আজ বৃহস্পতিবার সাতাশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালের চোদ্দোই ডিসেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নমঃ। অবশ্যই আজ সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা বৃহস্পতির বীজমন্ত্র একশো আটবার করে জপ করুন। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না। আমি হট মিল্কের কথা বলছি, তারা ডাইজেস্ট করতে পারে না। এবং বৃহস্পতি নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, পরিবার, বিবাহ, সম্পত্তি এবং এক কথায় বলতে গেলে আমাদের যে ওয়েলথ এবং আমাদের সার্বিক কিন্তু বিষয়বস্তু তিনিই ধারক, কারক, বাহক গ্রহ। আবার যদি দেখেন শাস্ত্র মতে বৃহস্পতিই কিন্তু দেবতাদের গুরুদেব, সুতরাং বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আবার রাহু কেতু কিন্তু একটানা দেড় বছর পর রাশি পরিবর্তন করেছে, যার প্রভাব শুধু দু হাজার চব্বিশ নয়, দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত থাকবে। তার প্রভাব আপনাদের রাশির উপরে ঠিক কেমন পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে নাইন অর্থাৎ নয়। লাকি কালার থাকবে রেড অ্যান্ড মেরুন অর্থাৎ লাল এবং মেরুন রং। আজ কিন্তু আপনাদের ক্ষেত্রে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবার দিন। যারা স্পোর্টস বা কোনো খেলাধুলাতে অংশগ্রহণ নেবেন লাভান্বিত হবেন। অর্থগতভাবে অপ্রত্যাশিতভাবে আকস্মিকভাবে অর্থকড়ির আগমন কিন্তু ঘটতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনাদেরকে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আজ আপনার সন্তান সন্ততি বা আপনার থেকে বয়সে ছোট যারা আছে তাদেরকে ধৈর্যের সাথে সামলান। একসাথে কোথাও ভ্রমণে আপনারা কিন্তু যেতেই পারেন। আজকে শুরু করা নির্মাণ কার্য প্রত্যাশা মাফিক সময়েই সমাপ্ত হবে। তবে গৃহের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনাদের পালন করতে হবে। আগত বছর দু হাজার চব্বিশ আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে তার উপরে শনির ঢাইয়া চলছে, দু হাজার চব্বিশেও থাকবে। অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না।